প্রস্তুত ময়দান। শুক্রবার টঙ্গীর তুরাগ তীরে শুরু হচ্ছে তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা। 31শে জানুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম ধাপে দুই পর্বে ইজতেমায় অংশ নেবেন মাওলানা জোবায়েরপন্থীরা। আর মাওলানা সাদপন্থীদের ইজতেমা হবে 14 থেকে 16 ফেব্রুয়ারি। সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে নিরাপত্তা ব্যবস্থা সাজানো হয়েছে বলে জানিয়েছেন আইজিপি বাহরুল আলম।
টঙ্গীর তুরাগ নদের তীরে ১৬০ একর জমি জুড়ে বিশ্ব ইজতেমা ময়দান প্রস্তুত করা হয়েছে। শুক্রবার ফজরের নামাজের পর থেকেই আম বয়ানের মাধ্যমে বিশ্ব ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হবে। মুসল্লিদের ভিড় বিবেচনা করে কয়েক বছর ধরে ইজতেমার আয়োজন হচ্ছিল দুই পর্বে। এবার প্রথম পর্ব হবে দুই ধাপে। প্রথম পর্বের প্রথম ধাপে ৩১শে জানুয়ারি থেকে ২রা ফেব্রুয়ারি পর্যন্ত দেশের ৪১টি জেলার তাবলিগ মুসল্লিরা অংশ নেবেন। দ্বিতীয় ধাপে ৩রা ফেব্রুয়ারি থেকে ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত দেশের বাকি জেলার মুসল্লিরা অংশ নেবেন। আর দ্বিতীয় পর্বে মাওলানা সাদ অনুসারীদের ইজতেমা হবে ১৪, ১৫ ও ১৬ ফেব্রুয়ারি। বুধবার ভোর থেকে দেশের বিভিন্ন জেলা থেকে আগত মুসল্লি ও নেতারা তাদের খিত্তা অনুযায়ী ময়দানে অবস্থান নেওয়া শুরু করেছেন।
আগে আসে ওই যে মানে জায়গা নিচ্ছি, আমলে এখন বসবো।
ফজরে এসে আমরা এখানে জামাত করছি আর কি।
ইজতেমা ময়দান পরিদর্শন করে পুলিশ মহাপরিদর্শক জানান, নিরাপত্তা ব্যবস্থায় পুলিশ, র্যাব, আনসারের পাশাপাশি থাকবে সেনাবাহিনী ও বিজিবি। ৩৬৫টি সিসি ক্যামেরার মাধ্যমে পুরো ময়দান পর্যবেক্ষণ করা হবে। প্রায় ৬,০০০ আইনশৃঙ্খলা বাহিনীর সাথে নিরাপত্তায় দায়িত্ব পালন করবেন ১০,০০০ স্বেচ্ছাসেবক।
সাব কন্ট্রোল রুম থাকবে আমাদের 15টি, সেখানে আপনারা যার কোনো অসুবিধা হয় সাব কন্ট্রোলে সেখানে রিপোর্ট করলেই আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব।
সবাই যার যার ব্রিফিং শুনে যার যার জায়গায় চলে যেতেন।
নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কথা বলেন পুলিশ মহাপরিদর্শকও।
এবার কিন্তু ব্রিফিং দিয়ে আমরা শেষ করিনি, আমরা আবার এই যে একটা প্রিন্টেড বুকও তাদের হাতে দিয়ে দিচ্ছি, সো that তারা নিজেদের অংশটা বুঝেন, আবার পুরো the whole picture, একটা হোলিস্টিক ধারণা যেন প্রত্যেকের মাথায় থাকে।
তাবলিগ জামাতের ভেতরের দ্বন্দ্ব সংঘাত যেন ইজতেমা ময়দানে ছড়িয়ে না পড়ে সেদিকে সতর্ক অবস্থানে থাকবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নির্বিঘ্নে সব আয়োজন সম্পন্ন হবে এমন প্রত্যাশা সবার। DBC news desk.